তো দাম। আচ্ছা। তো আমরা নিছি 1300 টাকা দিয়ে।
আচ্ছা, গেছে বারও নিছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রতিবার।
কত নিছিল?
গেছে বার 1900, 800 টাকা দিয়ে পাইছি। এমন সাইজের মূর্তি এবছর মানে ওই বাজেটের ভিতরেই এই এত ছোট মূর্তি বিক্রি করতেছে।
এটা কি দামটা বাড়া কি মানে জিনিসপত্রের দাম বাড়া?
জিনিসপত্রের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ছে।
আপনাদেরও কি অসুবিধা হয়?
স্বাভাবিক, সাধারণ মধ্যবিত্ত মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক।
বিশ্বকর্মা মূর্তি নিয়ে বসে।
আচ্ছা, কিরকম চলছে ব্যবসা?
ব্যবসা বেশি ভালো না, আগের থেকে খুবই খারাপ। কারণ কেরে ব্যবসা খারাপ, যেমন জিনিসপত্রের ডিমান্ডটা একটু বেশি আগে অন্য অন্য বছর থেকে। প্রত্যেক জিনিসেরই দামটা একটু বেশি, একটু বলতে প্রচুরই বেশি। যেমন আমরা এখানে জায়গা যে বলছি, জায়গারও আমরা একটা ভাড়া দিতে লাগতেছে। যেমন অন্য অন্য বছর মনে করেন জায়গার ভাড়া নিত 400 টাকা, এবার নিচ্ছে 600 টাকা। তারপরে গাড়ির ভাড়া একটু বেশি। গাড়ির ভাড়া প্রত্যেক বছর মনে করে এক গাড়ি মাল যদি মনে করো আমরা বেলাবর থেকে আনতাম, 300 টাকা, 400 টাকা নিত, আর এই বছর 600 টাকা নিত। তা এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ, বাজারও সমাগমটা একটু কম, মানে বুঝতে পারতেছি না কেমন হয়, কিন্তু জিনিসপত্রের ডিপেন্ড করে সেটা আমরা মূর্তির রেটটা একটু বেশি করতে লাগতেছে, কারণ আমরাও তো একটু ইয়ে আছে না, কাটাকাটি আছে, তারপরে এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ লাগতেছে, দেখতে দেখা যাচ্ছে খুবই খারাপ। আর মূর্তির রেটটা দেখে সেটা সবাই একটু আচমকা হয়ে গেছে, কারণ কেন জিনিসের ডিমান্ডটা একটু বেশি। যে জিনিসটা অন্য অন্য বছর আনতাম মনে করেন 100 টাকা দিয়ে, এই জিনিসটা আনতে লাগতো 150 টাকা দিয়ে। এই ডিপেন্ড করে মূর্তির রেটটাও একটু বেশি করে আমরা করতে লাগতেছে। এই কারণে সবাই দামটা শুনে একটু আতঙ্ক হয়ে গেছে। কারণ মূর্তি অন্যান্য বছর মূর্তি নিতে 500 টাকা, এবছর নিতে লাগছে 700 টাকা। কারণ জিনিসের রেটের ডিপেন্ড করে ফিরে আমাদের রেটটা একটু বাড়াইতে লাগতেছে। এই নিয়ে সেটা ওখানে আমরা একটু চিন্তা আছি, মূর্তি যে কয়েকটা নিয়ে আইছি, কি বিক্রি করে যাইতে পারুম কি না পারুম, সেটা বাকি রইল ভগবানের উপরে ডিপেন্ড করবো।
নামটা কি আপনার?
শুভঙ্কর রুদ্রপাল।
প্রতি বছরই বন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা।
কি মনে করতেছেন, গেছে বার কিরকম করছিল?
গেছে বছর তো আসলো মোটামুটি, মোটামুটি আসলো। এবছর তো এখনো বাজারের যে কন্ডিশন এখনো কিছু বুঝতে পারতেছি না।
কালকে দুপুরবেলা বইছি, এই পর্যন্ত মাত্র চারটা মূর্তি বিক্রি করছি।
কেরে, কি হইছে?
জিনিসপত্রের দাম বেশি।
আচ্ছা।
মূর্তির দাম তো আর বাড়ে না।
আচ্ছা।
জিনিসপত্রের দাম বেশি, এর লেগে আমরা কাস্টমার আয়া সেটা দইরা জায়গা, মনে করেন বেচা কিনা খুব অসুবিধা আর কি, ব্যবসা বাণিজ্য খারাপ। জিনিসপত্রের দাম বেশি, এর লেগে মানে আমরা কম দাম বেচতে পারি না। কাস্টমার নেয় আয়া সেটা দইরা দইরা জায়গা, নানান সমস্যা।
গেছে বার কিরকম আসলো?
গেছে বার তো আসলে মোটামুটি, এবার বেশি খারাপ আরো।
মানে এটার কারণটা কি তা মনে করতেছেন?
এই তো জিনিসপত্রের দাম বেশি, আমরা তো লাগাই তো পোষে না, রেট বাইরে জায়গা, এই কারণে মূর্তির রেট বেশি।
গেছে বার কিরকম ব্যবসা করছিলেন?
আসলে মোটামুটি আসলে।
কি মনে করতেছেন এই বছর?
এই বছর ভালো বল, ব্যবসা ভালো। এখন দেখা যাক বাবা বিশ্বকর্মা কি করে।
তো দাম।
আচ্ছা।
তো আমরা নিছি 1300 টাকা দিয়ে।
আচ্ছা, গেছে বারও নিছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রতিবার।
কত কত নিছিল?
গেছে 1900, 800 টাকা দিয়ে পাইছি এমন সাইজের মূর্তি। এবছর মানে ওই বাজেটের ভিতরেই এই এত ছোট মূর্তি বিক্রি করতেছে।
এটা কি দামটা বাড়া কি মানে জিনিসপত্রের দাম বাড়া?
জিনিসপত্রের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এটির দাম বাড়ছে।
আপনাদেরও কি অসুবিধা হয়?
স্বাভাবিক, সাধারণ মধ্যবিত্ত মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক।
বিশ্বকর্মা মূর্তি নিয়ে বসে।
আচ্ছা, কিরকম চলছে ব্যবসা?
ব্যবসা বেশি ভালো না, আগের থেকে খুবই খারাপ।
আচ্ছা।
কারণ কেরে ব্যবসা খারাপ, যেমন জিনিসপত্রের ডিমান্ডটা একটু বেশি আগে অন্য অন্য বছর থেকে। প্রত্যেক জিনিসেরই দামটা একটু বেশি, একটু বলতে প্রচুরই বেশি। যেমন আমরা এখানে জায়গা যে বসে জায়গারও আমরা একটা ভাড়া দিতে লাগতেছে। যেমন অন্য অন্য বছর মনে করেন জায়গার ভাড়া নিত 400 টাকা, এবার নিচ্ছে 600 টাকা। তারপরে গাড়ির ভাড়া একটু বেশি। গাড়ির ভাড়া প্রত্যেক বছর মনে করে এক গাড়ি মাল যদি মনে করো আমরা বেলাবর থেকে আনতাম 300 টাকা, 400 টাকা নিত, তার এই বছর 600 টাকা নিচ্ছে। তা এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ, বাজারও সমাগমটা একটু কম, মানে বুঝতে পারতেছে না কেমন হয়। তো জিনিসপত্রের ডিপেন্ড করে সেটা আমরা মূর্তির রেটটা একটু বেশি করতে লাগতেছে, কারণ আমরাও তো একটু ইয়ে আছে না, কাটাকাটি আছে। তারপরে এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ লাগতেছে, দেখতে দেখা যাচ্ছে খুবই খারাপ। আর মূর্তির রেটটা দেখে সেটা সবাই একটু আচমকা হয়ে গেছে, কারণ কেন জিনিসের ডিমান্ডটা একটু বেশি। যে জিনিসটা অন্য অন্য বছর আনতাম মনে করেন 100 টাকা দিয়ে, এই জিনিসটা আনতে লাগতেছে 150 টাকা দিয়ে। এই ডিপেন্ড করে মূর্তির রেটটাও একটু বেশি করে আমরা করতে লাগতেছে। এই কারণে সবাই দামটা শুনে একটু আতঙ্ক হয়ে যাচ্ছে। কারণ মূর্তি অন্যান্য বছর মূর্তি নিতে 500 টাকা, এবছর নিতে লাগতেছে 700 টাকা। কারণ জিনিসের রেটের ডিপেন্ড করে আমাদের রেটটা একটু বাড়াইতে লাগতেছে।
এই নিয়ে সেটা ওখানে আমরা একটু চিন্তা আছি, মূর্তি যে কয়েকটা নিয়ে আইছি, কি বিক্রি করে যাইতে পারুম কি না পারুম, যেটা বাকি রইল ভগবানের উপরে ডিপেন্ড করবো।
নামটা কি আপনার?
শুভঙ্কর রুদ্রপাল।
প্রতি বছরই বন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা।
কি মনে করতেছেন, গেছে বার কিরকম করছিল?
গেছে বছর তো আসলো মোটামুটি, মোটামুটি আসলো। এবছর তো এখনো বাজারের যে কন্ডিশন এখনো কিছু বুঝতে পারতেছে না। কালকে দুপুরবেলা বইছি, এই পর্যন্ত মাত্র চারটা মূর্তি বিক্রি করছি।
কেন, কি হইছে?
জিনিসপত্রের দাম বেশি।
আচ্ছা।
মূর্তির দাম তো আর বাড়ে না।
আচ্ছা।
জিনিসপত্রের দাম বেশি, এর লেগে আমরা কাস্টমার সেটা দৌড়া জায়গা, মনে করেন বেচা কিনা খুব অসুবিধা আর কি, ব্যবসা বাণিজ্য খারাপ। জিনিসপত্রের দাম বেশি, এর লেগে মানে আমরা কম দামে বেচতে পারি না, কাস্টমার মানে আয়া ঘুরে ঘুরে যায়, নানান সমস্যা।
গেছে বার কিরকম আসলো?
গেছে বার তো আসলে মোটামুটি, এবার বেশি খারাপ।
মানে এটার কারণটা কি তা মনে করতেছেন?
এই তো জিনিসপত্রের দাম বেশি, আমরা তো লাগাই তো পুষে না, আর রেট বাইরে জায়গা, এই কারণে মূর্তির রেট বেশি।
গেছে বার কিরকম ব্যবসা করছিলেন?
আসলে মোটামুটি আছে।
কি মনে করতেছেন এই বছর?
এই বছর ভালো হবে, ব্যবসা ভালো। এখন দেখা যাক বাবা বিশ্বকর্মা কি করে।
তো দাম।
আচ্ছা।
তো আমরা নিছি 1300 টাকা দিয়ে।
আচ্ছা, গেছে বারও নিছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, প্রতিবার।
কত নিছিল?
গেছে 1900, 800 টাকা দিয়ে পাইছি এমন সাইজের মূর্তি। এবছর মানে ওই বাজেটের ভিতরেই এই এত ছোট্ট মূর্তি বিক্রি করতেছে।
এটা কি দামটা বাড়া কি মানে জিনিসপত্রের দাম বাড়া?
জিনিসপত্রের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ছে।
আপনাদেরও কি অসুবিধা হয়?
স্বাভাবিক, সাধারণ মধ্যবিত্ত মানুষের তো অসুবিধা হওয়াটাই স্বাভাবিক।
বিশ্বকর্মা মূর্তি নিয়ে বইছে।
আচ্ছা, কিরকম চলছে ব্যবসা?
ব্যবসা বেশি ভালো না, আগের থেকে খুবই খারাপ। কারণ কি রে, ব্যবসা খারাপ, যেমন জিনিসপত্রের ডিমান্ডটা একটু বেশি আগে অন্য অন্য বছর থেকে, প্রত্যেক জিনিসের দামটা একটু বেশি, একটু বলতে প্রচুরই বেশি। যেমন আমরা এখানে জায়গা বইছি, জায়গারও আমরা একটা ভাড়া দিতে লাগতেছে। যেমন অন্য অন্য বছর মনে করেন জায়গার ভাড়া নিত 400 টাকা, এবার নিত 600 টাকা। তারপরে গাড়ির ভাড়া একটু বেশি। গাড়ির ভাড়া প্রত্যেক বছর মনে করে এক গাড়ি মাল যদি মনে করো আমরা বেলাবর থেকে এখানে আনতাম 300 টাকা, 400 টাকা নিত, তার এই বছর 600 টাকা নিত। তা এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ, বাজারও সমাগমটা একটু কম, মানে বুঝতে পারতেছি না কেমন হয়, কিন্তু জিনিসপত্র ডিপেন্ড করে সেটা আমরা মূর্তির রেটটা একটু বেশি করতে লাগতেছে, কারণ আমরাও তো একটু ইয়ে আছে না, কাটাকাটি আছে। তারপরে এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ লাগতেছে, দেখতে দেখা যাচ্ছে খুবই খারাপ। আর মূর্তির রেটটা দেখে সেটা সবাই একটু আচমকা হয়ে যাচ্ছে।